চিরদিনে আমি একটু খামখেয়ালি ধরনের ছেলে, বুদ্ধি যে একেবারে নেই তেমন নয়, তবে পড়াশোনাকে কোনোদিনই আমি তেমন গুরুত্ব বিষয় বলে মনে করিনি। বরং পাঠ্যাতিরিক্ত নানা কাজে আমার উৎসাহের কোনো অন্তই ছিল না।
কথা তো ঘুমাইতে দেন।
বড়লোকের অর্থাৎ সঙ্গতি সম্পদ আমার মেয়ে তাছাড়া স্কুল।
ভাই ঘুমাইতেছিলাম।
দাদা আমি তো দেখতেছি তো তুমি ঘুমাইতেছো, সমস্যাটা কি তোমার?
এটা খাট।
হ্যাঁ আমি তো দেখতেছি এটা খাই।
ও এখানে ঘুমার লাগে।
তোকে ঘুমাইতে দিবি, আঙ্গুর ঘুমাইতে দিবি ক?
হ্যাঁ কি হইছে? তো ঘুমা না, আমি তো কি না করছি নাকি?
দাঁড়া।
তো পড়ালেখাই তো ঘুমাইতে পারছি না।
ক্লাস করে। হ্যাঁ
ভাই পড়াটা বন্ধ কর, আমাকে একটু ঘুমাইতে দে।
তো ঘুমা। আর আরেকটা কথা, এত ঘুমাইলে তো তুমি কোনো কাজকর্ম করতে পারবে না। এটা পৃথিবীর কাজকর্ম করে যে আমি পড়ালেখা করতেছি, চাকরি বাকরি করবো, তাই না? এত ঘুমাইলে কিচ্ছু করতে পারবে না। তুমি ভুলে গেছো শিক্ষাই জাতির মেরুদণ্ড। তোমার এটা কিচ্ছু শিখাইতে পারবো না।
আজকে আমি জিতে
তোরা জিতে জিততেছি সব
জিতুমি।
এই কি করতেছিস তোরা?
গেম খেলতাছি।
এই কালকে না তোর পরীক্ষা? আরে ওই বেটা, তুই তিনবার হ্যাটট্রিক করে বেটা ফেল করছিস বেটা, তোর বাপরে এবার কি কবি? আরে ওই ওই বেটা, এই তোর মেডিকেলের কি হলো?
কস না শুনতাছি, ভুলে গেছি।
আর তোমার না পরীক্ষা, তুই পড়বা না? আমি আর কিচ্ছু কইতাম না।
কইস না।
শিক্ষাই জাতির মেরুদণ্ড।
তোর মেমোরি তুলে যা।
কি পড়তেছিস তোরা?
কেমিস্ট্রি।
কেমিস্ট্রি পড়তেছিস? কোন topic?
সমস্যা পর্যায় সারণী।
Hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur.
আর কিছু?
আমরা পড়ি না, যাও পড়তাছি, আর তুই কি শুরু করছস?
না আর কিছু না।
আর কিছু?
না আমি খোঁজ খবর নিতে এলাম তোমরা পড়ালেখা করতেছো নাকি
কালকে কারণ বাজারে কিনছি বই না।
দেখতেছি। ওকে পড়ালেখা করো, ঠিক আছে? শিক্ষাই জাতির মেরুদণ্ড।
দোস্ত আজকে তো আমরা জিতুমি। আমার হাতে
প্রতিপক্ষ টিমের মিডল স্ট্যাম্প ভাঙ্গা দিব।
আর আমি 20 কয়টা আজকে ছক্কা মারি।
আমি আজকে কত মিডল স্ট্যাম্প ভাঙবো।
20। আচ্ছা আগে কো বল কই বল?
আয় সামিটা, সাই সামি এদিকে বল দে।
এটা দেখে কিছু মনে হইতেছে?
বল মনে হইতাছে।
না না না, এটা পৃথিবী মনে হইতেছে আমার কাছে। পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে না? এটা একটা শিক্ষণীয় ম্যাটার।
হ হ ঘুরে তো কি হইছে বল দে।
ধরে বেটা, সবসময় খেলা খেলা খেলা। শিক্ষাই জাতির মেরুদণ্ড, বুঝিস না কে?
আইস তুই আলা। দোস্ত খারাপ লাগতেছে, পানি দিমু?
পানি দে।
পারতাম না,
কি হইছে? হ্যাঁ
জ্বর আইছে।
পেটও ব্যথা করতেছে।
জ্বর আসছে
হ।
আরে জ্বরের লগে পেটও ব্যথা,
দেখি। আসলে তো খুব জ্বর আসছে।
পেটও ব্যথা করতেছে।
হ্যাঁ তো জ্বর আইবই, সারাদিন ডাঙ্গুলে মেরে তোমরা খেলে বেড়াইবা, আমার কথা শুনবা না, পড়ালেখা করবা না, জ্বরাইবো না?
আর তুমি কি করবা?
ঠিক হয়েছে জ্বরাইছে, ও জ্বরাইছে।
বেটা
শিক্ষাই জাতির,
বেটা মরতাছি।
শিক্ষাই জাতির মেরুদণ্ড।
কিরে তোর এই অবস্থা কে?
রেজাল্ট দিছিল,
কি অবস্থা?
ফেল করছি, ফেল করছি।
হ্যাঁ, কি ফেল করছে রে? এ নাকি ফেল করছে?